হাই ফ্রেন্ডস, এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো SIR বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গে যে হবে সেখানে কি কি নথি দরকার, কাদের নাম বাদ পড়বে, SIR কেন দরকার, অ্যানুমেশন ফর্ম কাদের দেয়া হবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পান। তার জন্য হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যায়। বাংলায় SIR কোন কোন নথি দরকার, কাদের নাম বাদ পড়তে পারে, জেনে নিন চট করে। কলকাতা 24x7। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে প্রস্তুতি শেষ পর্যায়ে নির্বাচন কমিশনের। আগামী বছর বিধানসভা নির্বাচন সামনে রেখে ভোটার তালিকা শুদ্ধিকরণকে এখন অগ্রাধিকার দিচ্ছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, SIR এর চূড়ান্ত তালিকা ধরেই আগামী বিধানসভা ভোট করাতে চায় তারা, ঠিক যেমন বিহারে হচ্ছে। রাজ্যের অনেকের মধ্যেই প্রশ্ন উঠেছে, এই SIR এ ঠিক কী কী নথি লাগবে, কারা তালিকা থেকে বাদ পড়বে, বিদেশি বা অবৈধ ভোটার শনাক্ত হবে কিভাবে, আবার নতুন করে নাম তোলা যাবে কি, কেন দরকার SIR? প্রতি বছরই নাম তোলা বাদ দেওয়ার কাজ হয়, কিন্তু কমিশনের মতে প্রচলিত প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং যথেষ্ট নিবিড় নয়। তাই এবার সারা রাজ্যের ভোটার তালিকার আমূল পুনর্বিবেচনা করা হবে। এই বিশেষ সংশোধনের প্রধান দুটি লক্ষ্য, যেন কোনো বৈধ নাগরিক বাদ না পড়েন, 2 নম্বর কোনো অবৈধ নাগরিক তালিকায় না থাকে। 2002 সালে শেষবার রাজ্যে এই ধরনের বিশেষ সংশোধন হয়েছিল। দীর্ঘ 23 বছর পর ফের এই কাজ শুরু হচ্ছে, যা কমিশনের এক শীর্ষ আধিকারিকের ভাষায় নির্বাচনী স্বচ্ছতা ও নাগরিক যাচাইয়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কি কি নথি লাগবে West Bengal voter list SIR এর জন্য? তো কমিশন 11টি নথি নির্দিষ্ট করেছে, যেগুলির যে কোনো একটি দিলেই নাগরিকত্ব যাচাই হবে। এর মধ্যে রয়েছে জন্ম শংসাপত্র, পাসপোর্ট, ব্যাংক বা পোস্ট অফিসের পুরনো নথি, যেটা কবে না 1 জুলাই 1987-র আগে, শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, ন্যাশনাল রেজিস্টার, পারিবারিক রেজিস্টার, জমি বা বাড়ির দলিল, কেন্দ্র বা রাজ্য সরকারের পরিচয়পত্র বা পেনশন কার্ড। এছাড়া আধার কার্ডও দেখানো যাবে, যদিও তা নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়, শুধু পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হবে। কে পাবেন অ্যানুমারেশন ফর্ম? যাদের নাম বর্তমান ভোটার তালিকায় রয়েছে তাদের বাড়িতে পৌঁছে যাবে অ্যানুমারেশন ফর্ম। ফর্মে ভোটারের নাম, ঠিকানা, জন্ম তারিখ, এপিক নম্বর সহ প্রায় 90% তথ্য মুদ্রিত থাকবে। ফর্ম পূরণ করে উপযুক্ত নথি সংযুক্ত করতে হবে। রাজ্যে প্রায় 7.65 কোটি ভোটার, ফলে কমিশন তার দ্বিগুণ ফর্ম ছাপার প্রস্তুতি নিয়েছে। কারা বাদ পড়তে পারেন এই এর থেকে, SIR থেকে? না, 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হয়েছেন, তাদের নাম বাদ পড়বে। একইভাবে মৃত, অবৈধ বা স্থানান্তরিত ভোটারদের নামও মুছে ফেলা হবে। কমিশনের অনুমান 75 লক্ষ থেকে 1 কোটি নাম বাদ যেতে পারে, যার মধ্যে রয়েছে মৃত ভোটার ও সম্ভাব্য অনুপ্রবেশকারী। নতুন নাম তোলা যাবে কি না? যাদের নাম কোনো ভোটার তালিকায় নেই তারা 6 নম্বর ফর্মে আবেদন করে নতুন করে নাম তুলতে পারবেন, তবে তাদের অ্যানুমারেশন ফর্ম দেওয়া হবে না। SIR অংশ না নিলে কি হবে? 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশের সময় যদি কেউ SIR অংশ না নেন, তবে তার নাম নতুন তালিকা থেকে বাদ যাবে, অর্থাৎ তিনি পরবর্তী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। তারপর হচ্ছে এবার দেখা যাক কমিশনের অগ্রগতি ও ম্যাপিং প্রক্রিয়া। 2002 সালে রাজ্যে ভোটার ছিল 4.58 কোটি, এখন তা বেড়ে হয়েছে 7.65 কোটির কাছাকাছি। এই দুই তালিকা মিলিয়ে চলছে ম্যাপিং প্রক্রিয়া। যাদের নাম দুই তালিকাতেই রয়েছে তাদের নাগরিকত্ব প্রমাণের জন্য কোনো প্রশ্ন নেই বলেই ধরে নেওয়া হচ্ছে। শেষ দফার প্রস্তুতি। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠক, যেখানে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও রাজ্যের সিইও মনোজ আগরওয়াল উপস্থিত ছিলেন। জানা গিয়েছে যে বিএলও নিয়োগে কিছু প্রশাসনিক সমস্যা থাকলেও বাকিটা প্রস্তুতি প্রায় শেষ। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। SIR সম্পর্কিত আরও যদি কোনো তথ্য পাই অবশ্যই দেব। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধু শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।